আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে আমি দেখাবো কিভাবে কাঁঠালের দিনে কাঁঠালের মুচি ভর্তা করে খাওয়া যায়। প্রথমে আমি গাছ থেকে কাঁঠাল না কাঁঠাল মানে কাঁঠাল যেটা আর মুচি যেটা ওটা তো বোঝাই যায়, মুচিগুলো ছিঁড়ে নিব। ছিঁড়ে তারপরে ধুয়ে ওইগুলাকে কেটে একটা পাত্রে রাখবো। তারপরে কিছু কাঁচামরিচ নিয়েছি এখানে। তারপরে এখানে নিয়েছি তেঁতুল, একটা আধা পাকা তেঁতুল আর কিছু পরিমাণের পাকা তেঁতুল খোসা ছাড়ানোর। আর এখানে মুচিগুলা পাটাপুতাতে বেটে নিচ্ছি। এভাবে মুচিগুলা বেটে নিতে হবে। তারপর এখানে নিয়েছি আমি তেঁতুল আর রাঁধুনি মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আর এখানে একটা জলপাই নিয়েছি, একটু বড় মাপের একটা জলপাই দিলে ভালো লাগে। তারপর এখানে নিয়েছি রাঁধুনি সরিষার তেল। সরিষা তেলটা দিলে কি মানে ওই যে কষটা থাকে কষের পরিমাণটা একটু কম লাগে। তারপরে ওইগুলাকে আবার বেটে নিচ্ছি ভালোভাবে। তারপরে এই জলপাইটাকে জলপাইটাকে একটু ছেঁচে তারপরে নিব, বেটে নিব। জলপাইটাকে বেটে নিচ্ছি। তারপরে এই সবগুলাকে একটা পাত্রে উঠায় নিব। ওই বাটাগুলা একটা পাত্রে উঠায় নিব। আগে যখন কি অর্ধেক করে যখন বাটবেন দেখবেন যে প্রথম অংশটা কালো কালো হয়ে গেছে, লালচে লালচে, কষের কারণে হয় এটা। তারপরে ওই কাঁচামরিচগুলা লবণ দিয়ে তারপরে ভালোভাবে পাটাতে বেটে নিব। ভালোভাবে ভালোভাবে বলতে কি আধা বাটা হলেও হয়, মানে পরিমাণ মতো, যে যেমন ঝাল খায়। আমরা একটু মরিচ বেশি নিচ্ছি ঝাল খাওয়ার জন্য। তারপরে তেঁতুলটাকে ছিলে নিচ্ছি। এটা হচ্ছে আধা পাকা কাঁচা তেঁতুল যেটা বলে আর কি। এটা দিয়ে ওই শুকনা যেই তেঁতুলটা ওই মরিচের সাথে একটু সামান্য পরিমাণের পানি দিয়ে মিক্স করে নিব, তাইলে টকটা বের হবে পুরোপুরিভাবে। মিক্স করলে দেখবেন সুন্দর একটা মানে একটু দেখতে একটা অন্যরকম সুন্দর সুন্দর লাগে। তারপর ওই মুচির মানে মুচির যে মিশ্রণটা আছে বাটার, ওইটা মরিচের গুঁড়া আর তেঁতুল আর পরিমাণ মতো একটু সরিষা তেল দিয়ে দিবেন। সরিষা তেল দিলে ঘেরানো আসে একটু।
দিয়ে তারপরে ভালোভাবে মিক্স করে নেবেন, তাইলে দেখবেন মজার মজার মুচি ভর্তা হয়ে গেছে। তা খেতেও অনেক বেশি মজা লাগে। তেঁতুলের পরিমাণটা যত বেশি দিবেন ততই খাবারটা মজা হইব, তত বেশি সুস্বাদু হইব। তো শেষে আমরা খেয়ে নিচ্ছি।